সময়ের ব্যবধানে গ্রাম বাংলা থেকে এইসব জিনিস যেন হারিয়ে গিয়েছে। এখন আর বেশি একটা এই জিনিসগুলো দেখা যায় না। এই জিনিসগুলো হচ্ছে বিভিন্ন নদী বা পুকুর থেকে বিভিন্ন জমিতে পানি দেওয়া হয়, সেচ পাম্পের বদল এই জিনিসগুলো দেওয়া হতো। এখন আমাদের ডিজিটাল যুগ, তার কারণে এই জিনিসগুলো চলে গিয়েছে। এখন নতুন নতুন তেলের মেশিন এসেছে, যা এইগুলো এখন আর বেশি একটা দেখা যায় না। ভোর হতে না হতেই কৃষকরা শুরু করে দিয়েছে তাদের কাজ। কেহ ক্ষেত খামারে কাজ করছে, কেহ মাঠে কাজ করছে। এই কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। এই জায়গা যেহেতু বিল পারে, তার কারণে এই জায়গাটা নিচু, তাই এই জায়গায় আগেই ধান রোপণ করা শেষ হয়ে গেছে। ছোট ছোট জায়গায় হাঁসেরা দেখা যাচ্ছে কিভাবে খেলা করছে। তাদের এই মজাটা যেন দেখতে এক অন্যরকম লাগে। গ্রামের ছেলেপেলেদের সেই ছোটবেলার স্মৃতি আজও মনে করিয়ে দেয় এই দৃশ্যগুলো। দেখতে খুবই ভালো লাগে। তারা সবাই একসাথে কতই না মজা করতেছে। এই দৃশ্যগুলো দেখলে সত্যি অনেক মনোমুগ্ধকর মজা পাওয়া যায়। কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এই মজাটা সত্যি খুব অসাধারণ। একসাথে হয়ে গল্প গুজব এগুলো আসলে দেখতে ভালো লাগে। মনটা অনেক নরম হয়ে যায় তাদের এই সম্পর্ক দেখে।
দেখুন, কাকতারুয়া দেওয়া হয়েছে এই পাশে একটা, ওই যে ওই পাশে আরেকটা দেওয়া হয়েছে, মোট দুইটা। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যেহেতু নতুন নতুন ধান রোপণ করছে, আপনার বড় বড় বক বসে, তো বক বসলে ধানগুলো আপনার নষ্ট হয়ে যায়, মানে একটা করে পাড়া দিলেই আপনার ধান একবারে ডেবে যায়। তো তার কারণে এইগুলো দেয়, যাতে বক মনে করে যে এই জায়গায় কোনো মানুষ দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে মূল কারণ।
এই কাকতারুয়াগুলা দেখে দূর থেকে অনেকেই মনে করবে এই জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে। আসলে বকরা দেখবে না, এটা তো হতেই পারে না। বড় বড় ট্রাক্টর নিয়ে যাওয়া হচ্ছে জমিতে হাল চাষ করার জন্য। এই বড় বড় ট্রাক্টর দিয়েই গ্রামের জমিতে হাল চাষ করা হয়। একদম মাটি ঝরঝরে হয়ে যায়।
নিবি না তুই ওইটুকু তো পাঁচ শাক নিরব বুই না তুইলে আমি ধান হবো না হারে যাই যাবো গা 15 দিনের ভিতরে হৌসার আগেই তুইলে বেতন লাগবো। কবিডি ফুরাইলে ইডি ফুরাইলে খালি পেঁয়াজ ই দেয় ওইটুক এটা মানে বিড়াল দিবি ধান হবো না পারবো না।
হয়, এটাই ভালো হয়েছে।
আজকের ভিডিওটি থাকবে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে একটি কমেন্ট করে যাবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি এবং নতুন নতুন ভিডিও দিতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।